বছরের এই শেষ মাসে পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ লাকি সংখ্যার মধ্যে যেমন পড়বে, এবং তারা অর্থশালী, বৃত্তশালী, ধনশালী এবং সমস্ত সমস্যা তারা দূর করে এই শেষ মাসে তাদের ভাগ্য কিন্তু তুঙ্গে একটা অবস্থান করবে এবং সৌভাগ্যের দিকে পতিত হবে এই পাঁচটা রাশি। কেন? কারণ এই ডিসেম্বর মাসে কেবল একটি মাস নয়, এটা টোটাল বছরের আপনার ফলাফলের মাস বলা হবে এবং ডিসেম্বর মাসের ফলের উপর নির্ধারণ করবে ছাব্বিশ সালের অগ্রগতির ধারাটা। অতএব ডিসেম্বর মাস অত্যন্ত লোল্যান্ড মাস হিসাবে ধরা যেমন হয়, তেমনি ডিসেম্বর মাসকে গুরুত্বপূর্ণ বহন করে আপনার বহন করে তেমনি এবং তাদের অগ্রগতি অগ্রযাত্রা কোন কোন রাশির অগ্রগতি বাড়বে, অগ্রগতির ধারাটা বাড়বে এবং অক্ষত থাকতে পারবে, তাদের মান সম্মান ইজ্জত বহন করতে পারবে। এই এই মানে পাঁচটি রাশি দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালে তারা অত্যন্ত সুখপ্রদ ভোগ বিলাস সুখ শান্তি অর্থ সম্পদের মধ্যেই তারা কিন্তু কাটাবে এই পাঁচটা রাশি। অতএব এই দু হাজার মানে এই পঁচিশ সালের শেষ মাসে শেষ মাসের এই অগ্রযাত্রা এবং দু হাজার পঁচিশ সালের ফলাফল বিচার বিশ্লেষণের আপনার টোটাল ফলাফলের সারমর্ম হিসাবেও এই ডিসেম্বর মাসকে ধরা হবে। অতএব ডিসেম্বর মাস জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে তাদের বর্ণনা করেছে এবং তাদের এই সৌভাগ্যের মাস হিসেবে আপনি ধরা হয়েছে, গুপ্ত চর হিসাবে ধরা হয়েছে, গুপ্ত শত্রু নাশ করা হিসেবে ধরা হয়েছে এবং নতুন বছরে বছরে কিভাবে আপনার তাদের অগ্রগতির দিক ধাবিত হবে, কিভাবে তাদের মান সম্মান বৃদ্ধি পাবে, তার একটা ট্রেনিং মান মাস হিসাবেও ডিসেম্বর মাসকে ধরা হয়। অতএব আপনার এই ডিসেম্বর মাস হচ্ছে অত্যন্ত বারোটা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে। কারণ আপনারা জানেন এই গ্রহগুলি গোচরের ফলে আপনার এই বারোটা রাশির উপর সৌভাগ্য পরিস্থিতি তৈরি করবে। তবে প্রধানত এই পাঁচটি রাশির উপরে আপনার এই সৌভাগ্যের প্রভাবটা বেশি পড়বে। যেমন এই মাসে সূর্য ধনু রাশিতে গোচর করবে। সূর্য কোন রাশিতে গ্রহণ করবে? সূর্য ধনু রাশিতে আপনার গ্রহণ করবে এবং ছয় ডিসেম্বরের আগেই বুধ বৃহস্পতি রাশিতে প্রবেশ করবে। বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ কিন্তু অলরেডি আপনার প্রবেশ করবে এবং এই দুই দুইটি সংযোগে বুধাদিত্য মহারাজযোগে, কারণ ওদিকে সূর্য ধনু রাশিতে আবার বৃশ্চিক রাশিতে বুধ, এই যে বুধ আর সূর্য যে আপনার মানে সংযোগস্থলে বলা হয়েছে আপনার মহারাজযোগে কার্যকর ভূমিকা, সে বুধাদিত্য রাজযোগে অধিক সম্পদশালী, অধিক রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি হওয়া এবং রাজনৈতিক সূক্ষ্ম চালে বিপক্ষ দলকে পরাস্ত করা এবং নতুন নতুন পরিকল্পনা সাজানো এবং রাজনৈতিক দক্ষতা এবং অনেক পরিবর্তন, মহা বিপদ থেকে উদ্ধার পাওয়া এবং আপনি হঠাৎ চমকে ওঠা, যেমন ভূমিকম্পের মতো জিনিসে আপনি হঠাৎ চমকে ওঠে ওঠা, এই সমস্ত জিনিসগুলো আপনি সংগঠিত হবে আপনার এই বিশেষ করে পাঁচই ডিসেম্বর থেকে আপনার কিন্তু এই জিনিসগুলো কিন্তু সৃষ্টি হবে। সেটা ছয়ই ডিসেম্বর হতে পারে, সাতই ডিসেম্বরের মধ্যেই কিন্তু সেটা সংগঠিত হওয়ার একটা যোগ আছে। বড় ধরনের একটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষজন পড়েও যেতে পারে। মানুষজন প্রকৃতি যদি পড়ে যায় তাহলে আমি নিজেও পড়তে পারি। অতএব সাতই ডিসেম্বর মঙ্গল ও ধনুরাশিতে প্রবেশের ফলে সাতই ডিসেম্বর বৃহস্পতি অতিচারী হয়ে মিথুন রাশিতে সে গমন করবে। এই যে অতিচারী হয়ে যখন করবে তখন আকস্মিকভাবে আপনি অল্পের জন্য মহা বিপদ থেকে আপনি উদ্ধারও পেতে পারেন এবং মহানাশ থেকে আপনি উদ্ধারও পেতে পারেন, আপনার অর্থনাশ থেকেও আপনি উদ্ধার পেতে পারেন এবং শত্রুপক্ষ আপনার সম্মুখে হবে। এই পাঁচটা রাশি, কোন পাঁচটা রাশি? যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে, এই বছরের শেষ মাসটা তার খুব ভালো যাবে এবং এই মাসে আপনি নানান ধরনের ধরনের কাজকে সফল সফলভাবে সমাপ্ত করতে পারবেন। কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পূরণ আপনার হবে, ইচ্ছা শক্তিও আপনার পূরণ হবে এবং আকস্মিকভাবে আপনার বিপদ থেকে উদ্ধার পাওয়াটাও কিন্তু আপনি পেতে পারেন। এবং আর্থিক দিকে আপনার বড় ধরনের লস থেকেও মেষ রাশির জাতক জাতিকাগণ বা বেঁচে যাবে। কর্মচারী পরামর্শ একটি খুব শুভ ফলের দিকে আপনার ধাবিত হবেন এবং আর্থিক দিকে আপনি নানান ধরনের সুযোগ সুবিধা, ক্যারিয়ারে সুযোগ সুবিধা বৃদ্ধির দিকেও যাবে এবং বেকাররা চাকরি পাবে এবং তীর্থযাত্রাও আপনার সফলভাবে আপনি করতে পারবেন এবং কেনা বেচা এবং লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে তারা কিন্তু আপনি ভাগ্যবান মাস হিসাবে বলা হবে। এই সিংহ রাশি এই মাসে কঠোর পরিশ্রম করতে হবে না, তারা অনেক বড় ধরনের রোগ থেকে পরিত্রাণ পাবে, তারা সৌন্দর্য বৃদ্ধি তাদের বেড়ে যাবে, তাদের মুখের ভাষা বেড়ে যাবে। সিংহ রাশির জাতক জাতিকেরা মুখে যা বলে বাস্তবেও তাই পরিণত করে, তারা নয় ছয় পছন্দ করে না এবং তারা অসৎ ব্যক্তিকে তারা পছন্দও করে না। প্রয়োজন বলে তারা জীবনে একা থাকে, তবু অসৎ অসৎ ব্যক্তির সঙ্গ তারা লাভ করে না। এই জাতক জাতিকাগণ জাতিকাগণ ডিসেম্বর মাসে খুব শুভ শুভ ফলের দিক ধাবিত হবে এবং অবিবাহিত ব্যক্তিদের জন্য বিবাহের যোগও আপনার শুভ হবে এবং আপনার পুরনো প্রেম দ্বারা আপনি মানসিক স্বস্তি লাভও করবেন এবং বিবাহিত ব্যক্তিগত মাসের দুরন্ত খবরও আপনি একে একের পর এক সন্তান দ্বারা খবর পাবেন এবং আপনি কন্যা মানে কন্যা সন্তান দ্বারা আপনার মান সম্মান অক্ষত থাকবে।
এবং সিংহ রাশি, তেমনি কন্যা রাশির জাতক জাতিকাগণ এই ডিসেম্বর মাসে একের পর এক সফলতার দিকে, স্বপ্ন পূরণের সুযোগের দিকে সে ধাবিত হচ্ছে। এই মাসে সে আনন্দমুখর মুহূর্ত তার কিন্তু ফিরে আসবে। এই মাসে কোনো পবিত্র স্থানে তীর্থযাত্রা সম্ভাবনা তার দেওয়া রয়েছে। দেশ এবং বিদেশে তার সম্মান বৃদ্ধি পাবে এবং লোকেরা তার সিদ্ধান্তের প্রশংসা হবে। এই মাসে আপনাকে দ্বিগুণ উৎসাহ বাড়বে, দ্বিগুণ লাভ বাড়বে, দ্বিগুণ সিদ্ধান্ত বাড়বে এবং নতুন ব্যবসার কাজকর্ম আপনার নতুনভাবে উদ্দীপনাভাবে ব্যবসা বৃদ্ধির দিকেই ধাবিত করতে পারবেন এবং আপনার রাগ খুব নিয়ন্ত্রণে থাকবে এবং ভালো ধরনের একটা অর্ডার বা পরিকল্পনা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন এবং মামলা মকদ্দমায় জয়লাভ করতে পারবে আপনার কন্যা রাশি। তেমনি পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তুলা রাশির জাতক জাতিকাগণ, ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তুলা রাশির জাতক জাতিকাগণ সৌভাগ্য কিন্তু বই নিয়ে আসছে এই শেষ মাসে, শেষ বছরের শেষ মাসে। অর্থাৎ এই সময় আপনি আপনার কাজকর্মগুলোর প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে এবং ব্যবসা বাণিজ্য নিজে চোখে দেখে আপনি রাখতে পারবেন এবং অর্থনৈতিক সব কিছু নিজের হাতে রাখার কারণে আপনার ব্যবসা যা রানিং অবস্থা এবং ব্যবসা প্রসার করার যে কথাবার্তাগুলো চলছে তা অগ্রগতির দিকে আপনার ধাবিত হচ্ছে এবং জুনিয়রদের কথাবার্তা, কর্মচারীদের কথাবার্তা শোনার কারণে আপনি বড় ধরনের একটা বিপদের হাত থেকে আপনি রক্ষা পাবেন। কর্মচারী এবং সিনিয়রদের উপদেশ আপনি যেমন শুনতে হবে, জুনিয়র সিনিয়রদের সকলের উপদেশ শুনতে হবে, আবার উপদেশ দিতে হবে। সবসময় মনে রাখবেন কারোকে খারাপ মানে বুদ্ধি দেবেন না এবং খারাপ কারোর অর্থ আত্মসাৎ করবেন না, কোন কারোর মেয়ের ক্ষতি করবেন না। তাহলে কিন্তু আপনার দেখা যাবে এই নতুন বছরে তার জন্য গডের গডের পরিপূর্ণ আশীর্বাদ আপনি পাবেন না, আপনার অভাব দূর হবে না, রোগ শোক তাপ দূর হবে না, এর মধ্যেই পড়ে যাবেন। অতএব নতুন বছরকে সাজাতে হলে আপনাকে আধ্যাত্মিক চেতনা চেতনায় বিকশিত করতে হবে এবং সৎ চিন্তাভাবনা মনের মধ্যে রাখতে হবে এবং দেশ ও জাতির ক্ষয়ক্ষতি হয় এমন কোনো কাজকর্ম থেকে দূরত থাকুন এবং রাজনীতির মধ্যে স্বচ্ছতা এবং পবিত্রতা বজায় রাখুন, ইমানি চিন্তাভাবনা রাখুন, তাহলে আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রাজনীতি স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবেন এবং অসম্ভব কাজকে আপনি সম্ভব করতে পারবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তেমনি পারবে ধনু রাশির জাতক ও জাতিকাগণ। এই শেষ বছরের শেষ মাসে তারা ভাগ্যবান ভাগ্যবান সৌভাগ্যবানবতী হিসাবে ধরা হবে। ভাগ্যবান এবং সৌভাগ্যবতী হিসেবে ধনুরাশি জাতক ও জাতিকাগণের অনেক জটিল জিনিস তার হাতের মধ্যে চলে আসবে এবং তারা একটু ভ্রমণ করলে শরীরপাতি তাদের ভালো থাকবে, মন মেজাজ ভালো থাকবে, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আপনার দেখা হবে এবং আপনার মনের মধ্যে একটা সৎ প্রত্যয় কাজ করবে এবং সবসময় মনের মধ্যে আপনার ভালো কথা চিন্তা করবেন, কারোর ক্ষতি চিন্তা করবেন না, পারো তো উপকার করেন, ক্ষতি করার চেষ্টা করবেন না। আবার আপনি যেন উপকার করতে গিয়ে নিজে না ফেসে যান সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অতএব আপনার আর মানে গায়ে পড়ে উপকার না করাটাই ধনুরাশির জন্য খুব ভালো। পরিবারের জন্য ভালো মন্দ কিছু বিচার করার দরকার নেই, আপাতত চুপচাপ থাকাটাই আপনার ভালো। এবং আপনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার কর্মস্থলে আপনার আরও অগ্রগতি উন্নতি করুন। আপনার কর্মস্থলে আপনার নতুন একটা পদ দায়িত্ব পাওয়ার একটা কথাবার্তা চলছে, সেটা কিন্তু আপনার আপনি পেয়ে যাবেন। আপনার আত্মবিশ্বাস আপনার বেড়ে যাবে এবং আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকেই ধনুরাশি জাতক ও জাতিগণ তারা কিন্তু এগিয়ে চলছে এবং প্রশাসনিক সাইডে তারা দক্ষতা এবং কাঙ্ক্ষিত লাভ এবং সিনিয়রদের জুনিয়রদের উভয়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পেয়ে কর্মস্থলে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে করতে পারবেন এবং শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার প্রশংসা কুড়াতে সক্ষম হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ ধনুরাশি, তুলা রাশি, কন্যা রাশি, আপনার সিংহ রাশি এবং মেষ রাশি, এই পাঁচটা রাশি আপনার জীবনের সুখ মুহূর্ত উপভোগ করবে এবং তাদের জীবনে এই মানে ডিসেম্বর মাসে গোচর করবে আপনার মেষ এবং সিংহ সহ পাঁচটি রাশি রাশির ভাগ্যে একটা লাভজনক অবস্থানের মধ্য দিয়ে এই পাঁচটি রাশি অগ্রগতি, মান, সম্মান, বিদ্যা, বুদ্ধি, অগ্রগতি, জমি ক্রয়, বাড়ি করা, গাড়ি ক্রয় এবং নতুন বিয়ে শাদী করা এবং পাত্রপাত্রী পাত্রস্থ করা, এই যে যত রকমের শুভ ভালো কাজ আছে এই পাঁচটি রাশি তারা কিন্তু শেষ বছরের শেষ মাসে তারা সেটা করতে পারবে, আপনার আশা পূর্ণ হবে। যার কারণে বছরের নতুন বছরে এই পাঁচটা রাশি তাদের অগ্রগতি অগ্রধারাটা তারা বজায় রাখতে পারবে। কারণ আমি আগেই বলেছি এই মাসটা পরীক্ষার মাস যেমন হয়, ট্রেনিংয়ের মাস যেমন হয় এবং বা মানে পঁচিশ সালের শেষ বিচার বিশ্লেষণ সারমর্মতা যেমন আপনার হবে এবং নতুন বছর নতুন উদ্যমে আমরা পুরাতন জিনিসের দুঃখ কষ্ট সব ভুলে এবং নতুন বছরকে বরণ করব, সেই জন্যই আমরা তৈরি হচ্ছি। অতএব এই পাঁচটি রাশি মুহুর্মুহুর্ভাবে তাদের অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি, অর্থ ভাগ্য, শিক্ষা, বিদেশে গমন, উচ্চশিক্ষায় বিদেশে গমন, পিতা মাতার আশীর্বাদ প্রদান করা এবং আশীর্বাদ পাওয়া এবং মুরব্বীদের আশীর্বাদ পাওয়া, তারা কিন্তু একটা ভাগ্যের চক্রের উন্নতির জায়গায় প্রভাবিত হতে পারবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় তারা বাস্তবায়নের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।